প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই মুহূর্তের জন্য বিরাট সুখবর, ভ্যাকেন্সি নিয়ে আসছে এবং অবশ্যই একাধিক পদক্ষেপের খবর থাকছে। অবশ্যই এ বিষয়ে আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটাতেই ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। সংক্ষিপ্ত ভিডিও কিন্তু আর্জেন্ট ভিডিও, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয়ে ভালো খবর উঠে আসছে, থাকছে একাধিক পদক্ষেপের খবর। যে বিষয়টি জানা যাচ্ছে যে আরও দশটি জেনারেল করিজেন্ডাম স্পিড পোস্ট হয়েছে, সেরকমই কিন্তু বার্তা রয়েছে। তিরিশে জানুয়ারি কিছু হয়েছিল এবং নোটিফিকেশান কিন্তু আপলোড হতে পারে নানান বিষয়, অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। এ বিষয়ে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় বার্তা দিয়ে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাতেই হচ্ছে। কিন্তু এখানে বলা দরকার যে অল্টারনেটিভ আরও তেইশটি ভ্যাকেন্সি রি রিকমেন্ডেশান আগামীকাল স্পিড পোস্ট হবে, সেরকমই কিন্তু খবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আরও তেইশটি অল্টারনেটিভ ভ্যাকেন্সি রি রিকমেন্ডেশান আগামীকাল অর্থাৎ আজকে স্পিড পোস্ট হওয়ার কিন্তু কথা রয়েছে এবং আরও পনেরোটি অ্যাপ্রুভাল হয়েছে। অর্থাৎ দুর্দান্ত ভালো খবর এবং একাধিক পদক্ষেপের ভালো খবর কিন্তু উঠে আসলো এই মুহূর্তে দাঁড়িয়ে। সকাল সকাল ভালো খবর। অবশ্যই এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কি সুখবর আরও থাকে বা একাধিক পদক্ষেপ কী কী থাকে সেই দিকে আমরা ফোকাস রাখছি। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।